নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোড মা তারা এবং বামদেব। প্রথমেই জেনে নেওয়া যাক বীরভূমে অবস্থিত তারাপীঠের সম্পর্কে। অনেকেই বলে বীরভূম জেলার তারাপীঠের মা তারাই হলেন তৃতীয় মহাবিদ্যা। ওই তারাপীঠের তারামাই প্রথম সাধনা করেন ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠদেব, কিন্তু দীর্ঘদিন তপস্যা করেও তিনি সিদ্ধলাভ করতে পারেননি। তখন তিনি মনের দুঃখে ব্রহ্মার কাছে তার ব্যর্থতার কথা জানালে তিনি প্রথমে তাকে কামাখ্যায় তপস্যা করতে বলেন। বশিষ্ঠ কামাখ্যায় গিয়ে তপস্যা শুরু করেন, কিন্তু সেখানেও সিদ্ধলাভ করতে পারেন না। তখন তিনি ক্রোধিত হয়ে ব্রহ্মাপ্রাপ্ত যে তারা বীজ মন্ত্র তাকে অভিশাপ দেন। ওই বীজ মন্ত্রে অভিশাপের ফলে কেউ ওই বীজ মন্ত্র দ্বারা মা তারা তপস্যা করতে পারেন না। সঙ্গে সঙ্গে দৈববাণী হয়, বশিষ্ঠ, তুমি যে দেবীর উপাসনা করছো সেই দেবীর সিদ্ধ লাভ করতে হলে তার সঠিক আচার তোমাকে জানতে হবে। সেই তার সঠিক আচার তুমি পাবে মহাচীনে যাও, সেখানে বুদ্ধরূপী জনার্দনের কাছ থেকে আচার শিক্ষা করো। দৈববাণী অনুসরণ করে বশিষ্ঠ চীনে উপস্থিত হন, কিন্তু বুদ্ধরূপী জনার্দনের মাংস মুদ্রা ও কামিনীতে পবিত্রী দেখে বশিষ্ঠ খুব মর্মাহত হলেন। তখন আবার দৈববাণী হলো, তারা সাধনার এটাই আচার। আমি প্রথমেই বলেছি কালী সাধনা যেমন দক্ষিণাচারে হয়, বামাচার ছাড়া তারা সাধনা হয় না। বশিষ্ঠ তখন জনার্দন রূপী বুদ্ধের কাছ থেকে সেই আচার শিক্ষা লাভ করেন এবং পরে তিনি তারাপীঠে এসে মা তারার পুজো শুরু করেন। তারাপীঠে তারার শিলাময়ী এবং সমস্পর্শ যোগ্য উপীত হয়ে এই তারার আটটি রূপ তিনি দর্শন করেন। তারার আটটি রূপ কে কে? তারা, উগ্রতারা, মহা উগ্রতারা, বজ্রা, নীলা, সরস্বতী, কামেশ্বরী, ভদ্রকালী, বশিষ্ঠ, পরশুরাম, বামাখ্যাপা, ভৃগু, দত্তাত্রেয়, দুর্বাসা প্রভৃতি ইত্যাদি বিভিন্ন সাধকেরা তারায় সিদ্ধ ছিলেন। দক্ষিণেশ্বরে যেমন রামকৃষ্ণ, তেমনি তেমনি তারাপীঠে ছিলেন বামাখ্যাপা। এই হলো মা তারার তারাপীঠের উৎস এবং তা তারাপীঠ যে এই যে আজকের যে তারাপীঠ, সেখানের যে কাহিনী সেটি হলো বশিষ্ঠদেবের আমল থেকে চলে আসা এই তারাপীঠের কাহিনী। এর পরের প্রসঙ্গ হচ্ছে গুরু গুরু বামদেবকে নিয়ে, অর্থাৎ বামদেবের জন্ম কোথায় এবং ওনার যে ঘরের কে কে ছিলেন এইসব নিয়ে। তো চলুন এরপরে শোনা যাক বামদেবের সম্পর্কে।
তারাপীঠের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছেন বামদেবের নাম বা বামাখ্যাপার নাম। উনি একজন ব্রাহ্মণ। বামাখ্যাপার বাবা সর্বানন্দ চট্টোপাধ্যায় ছিলেন সাধারণ গৃহস্থ ব্রাহ্মণ। বামাখ্যাপা ছোটবেলা থেকেই সরল সাদাসিধে ছিলেন। পাড়ার লোক তাকে হাউরে বলে ডাকতেন। সর্বানন্দ ছিলেন ধর্মভীরু। তিনি অতি অল্প বয়সে কুলগুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে মন প্রাণ দিয়ে মাতৃসেবায় নিজেকে নিয়োজিত করেন। বামাখ্যাপা ছিলেন মা রাজকুমারীর দ্বিতীয় সন্তান। বারোশো অষ্টআশি সালে বারোই ফাল্গুন তারাপীঠের কাছে আটলা গ্রামে বামাখ্যাপার জন্ম হয়। ছোটবেলা থেকেই তার মধ্যে ঈশ্বর প্রেমের উচ্ছ্বাস চোখে পড়ত। পড়শিদের বাড়ির ঠাকুরঘর থেকে বিগ্রহ চুরি করে চুপি চুপি নদীর ধারে গিয়ে পূজায় মত্ত হতেন। একদা তাদের সংসারে আর্থিক অনটন দেখা যায়, কারণ সংসারের সদস্য সংখ্যা অনেক, কিন্তু সেই তুলনায় উপার্জন নেই। তাই সর্বানন্দ চিন্তামগ্ন হয়ে উঠেছিলেন। হঠাৎ তিনি পরিকল্পনা মাথায় এলো, তিনি ভালো গান গাইতে পারতেন, বেহালা বাজাতেও পারতেন। তো একটি তো এই দুটি পুঁজির ওপর জোর দিয়ে তিনি কৃষ্ণযাত্রার দলে দল গঠন করেন। পুত্র বামাচরণ খুবই পুঁথিগত বিদ্যার অধিকারী ছিলেন ছিলেন না তার মধ্যে, কিন্তু ভালো অভিনয় করতে পারতেন। এই নিয়ে কিছুদিন যাত্রা করে তিনি ভালোই উপার্জন করেছিলেন। বামাচরণ বেশি লেখাপড়া না জানলেও ধর্মকাব্য কমলাকান্ত রামপ্রসাদের গান ছিল সিদ্ধহস্ত। পরবর্তীকালে ভক্তদের প্রাণে বা ভক্তদের বিনীততে গান চাঞ্চল্য সৃষ্টিও করেছিলেন তিনি। বামাচরণের বড় একমাত্র দিদি ছিলেন, তার নাম ছিল জয়কালী। তিনি বাল্য বিধবা হওয়ার পর তিনি বাড়িতেই এসে বসবাস শুরু করেছিলেন। প্রথম দিকে বামাখ্যাপা যখন সাধনা শুরু করেন তখন প্রথমে বিশেখ্যাপা নামে এক সাধকের আবির্ভাব হয় তারাপীঠে। অন্তরে তারপরে আসেন কৌলাচার্য আনন্দনাথ। আনন্দনাথের শিষ্য ছিলেন মোক্ষদানন্দ। এই সময় তারাপীঠে কৈলাসপতি বাবার আবির্ভাব হয়। তাকে পেয়ে বামাচরণ খুব খুশি। নাটোরের রানী, এরপরে বলা যেতে পারে একটি বামাচরণের প্রচুর লীলা বা বামাখ্যাপার প্রচুর লীলা তারাপীঠে আছে। তার মধ্যে একটি হলো, নাটোরের রানী একদিন এক দুঃস্বপ্ন দেখে আশঙ্কা আশঙ্কায়িত হন। মা তারা তাকে স্বপ্ন দিয়ে জানান যে তিনি আর তারাপীঠে থাকবেন না, তিনি তারাপীঠ ছেড়ে চলে যাবেন, কারণ মন্দিরে তিনি অনেক দিন ধরে উপবাস করে আছেন। তিনি এই কথা শুনে তিনি শীঘ্র তারাপীঠের উদ্দেশ্যে রওনা হন এবং সেখানে যেয়ে তিনি জানতে পারেন বামাখ্যাপাকে মন মায়ের কাছ থেকে প্রসাদ খাওয়ার জন্য বামাখ্যাপাকে সেখানকার ব্রাহ্মণেরা খুব মেরেছেন। এরপরে মা ওনাকে আদেশ দেন যে আমার বামাখ্যাপাকে ভোগ না লাগিয়ে আমাকে ভোগ দিবি না। তার জন্য তারাপীঠে এখনও প্রথমে বামাখ্যাপাকে ভোগ দেওয়া হয় এবং তারপর মা তারার উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয়। এই ছিল বামাখ্যাপার এক ছোট্ট লীলা। এরপরে আসা যাক, এই ছিল বামাখ্যাপার একটি লীলা। এবং আরেকটি গল্প শোনা যায়, একবার বামাখ্যাপা বললেন, বামাখ্যাপা মায়ের মূর্তির সামনে বা মায়ের প্রাঙ্গণে প্রস্রাব করেছিলেন। তখন তাতে যে প্রহরীরা বা ব্রাহ্মণেরা ছিল তারা বামাখ্যাপার ওপর চড়াও হয়। এর ফলে বামাখ্যাপা বলেছিলেন যে এ আমার মা, আমার মায়ের সামনে যদি আমি প্রস্রাব করি তাতে তোদের কি? এর এর পরেও যখন বামাখ্যাপার ওপর যখন পূজারীরা এবং অন্যান্য আরও সবাই যখন মা মারামারি করেছিল বামাখ্যাপাকে, তখন তারপরে আবার মা স্বপ্নাদেশ দেন যে আমার ছেলে আমার সামনে যা খুশি করতে পারে, তাতে কারো কিছু এসে যাওয়ার উচিত না। এর এইখান থেকেও যে মা তারার আশীর্বাদ প্রাপ্ত বামাখ্যাপা ছিলেন এবং তেনাকে যে এমনি এমনি মা তারার ছেলে বলা হতো না, তার প্রমাণ পাওয়া যায়। বামাখ্যাপা কখনো ছিলেন কীরকম তা তিনি নিজেও জানতেন না। এর একটি গল্প আছে যেখানে বামাখ্যাপার সাথে সবসময় কয়েকটি কুকুর থাকতো। তারা বাবার সাথে এক পাতে আহার করত। তবে দিনের বিভিন্ন অবস্থায় তিনি উদ্দামের মতো আচরণ করতেন। আবার কখনো গাঁজা সেবন করে থাকতেন মহা আনন্দে, আবার কখনো আচরণ করতেন বালকের মতো, কখনো বা পিশাচের মতো। তারাপীঠ শ্মশানে তখন প্রায়ই আসতেন তন্ত্র তন্ত্র সাধকগণ প্রায়ই আসতেন। মাঝে মাঝে বামাচরণ ছুটে যেতেন সেখানে। তখন তারাপীঠের প্রধান পুরোহিতের দায়িত্বে ছিলেন মুখ্যদানন্দ। বাবা কৈলাসপতিও তখন সেখানে থাকতেন। কৈলাসপতি বাবার সংসার জীবন সম্পর্কে তেমন কিছু কারোর জানা নেই। অনেকেই মানেন মুনি গোসাই বলে তাকে ডাকতেন, অনেকেই কৈলাসপতি বাবাকে মুনি গোসাই বলে ডাকতেন, আবার কেউ কেউ তাকে খ্যাপাও বলতেন। তিনি বশিষ্ঠের আসনে, বশিষ্ঠদেবের যে পঞ্চমুণ্ডির আসনে বসে তিনি তারা সিদ্ধ হয়েছিলেন, সেই বশিষ্ঠের আসনে বসেই তিনি জপ ধ্যান করতেন। জনশ্রুতি আছে তারাপীঠে আসার আগে তিনি বৃন্দাবনে ছিলেন। কৃষ্ণ সাধনায় সফল হওয়ার পর তিনি তারা সাধনায় মগ্ন হন। তুলসীর মালা গলায় নিয়ে ভৈরবীর সঙ্গে তিনি সর্বদা মেতে থাকতেন তারানন্দে। এই ছিল বামদেবের যিনি গুরু ছিলেন কৈলাসপতি বাবার গল্প। বামদেবের ক্ষমতা ছিল অপরিসীম, তার সাথে ওনার মনও ছিল সেরকম বালকের ন্যায়। নন্দহারি নামে একটি হাঁড়ি জাতি হাঁড়ির ছেলে ছিল, যিনি বামাখ্যাপার জল তুলে দিতেন। একদা সে কুষ্ঠরোগে আক্রান্ত হয়। সে অবস্থায় সে বামদেবের সমস্ত কাজ করত। একজন বামাখ্যাপাকে প্রশ্ন করেছিলেন, বাবা, নন্দ যাতে হাঁড়ি, তার আবার কুষ্ঠ রোগাগ্রস্ত, দুটি হাতের আঙুল ক্ষয়ে গেছে, আপনার মতো মানুষ কি ওর হাতে জল গ্রহণ করছেন করবেন? বা আপনার মতো মানুষ কি করে ওর হাতে জল গ্রহণ করছেন? খ্যাপা বাবা অত্যন্ত ক্ষেপে গিয়ে বলেছিলেন, আমি ওর হাতে জল খাই, তাতে তোর কি? রোগব্যাধি তো সবারই হয়, তারপরে মানুষের আবার জাত কি? এমন এক অসুস্থ অসুস্থ মানুষকে তিনি অলৌকিকভাবে সুস্থতার সন্ধান দিয়েছিলেন। কত অসহায় আপন ভেবে নিজের করে নিয়ে তিনি ওনাকে সুস্থ করে দিয়েছিলেন এক অলৌকিক শক্তির বলে। ওনার মধ্যে এমন ক্ষমতা ছিলেন যে বামদেব চাইলে নাকি মৃত মানুষকেও জীবিত করার ক্ষমতা বামদেবের মধ্যে ছিল। এবং তিনি একদা খরা অবস্থায় যখন তারাপীঠের যে চত্বর পুরো খরার জন্য জলশূন্য হয়ে গেছিল, তখন তিনি সেখানে নাকি সাধন বলে তিনি বৃষ্টিও করিয়েছিলেন, এরকমও জনশ্রুতি শুনতে পাওয়া যায়। তেরোশো আঠেরো সালের ঘটনা, তখন শ্রাবণ মাস, রিমঝিম করে প্রচণ্ড বৃষ্টি ঝরছে। এমন সময় খ্যাপা বাবা ভক্তদের নির্দেশ দিলেন, মোক্ষদানন্দ বাবার যেখানে সমাধি দেওয়া হয়েছে সেখানে যেন ওনার দেহ সমাধিগ্রস্ত করা হয়। এরপরে দোসরা শ্রাবণ রাতে তিনি তারামায়ের নাম জপ করতে করতে তারাপীঠের মহাশ্মশানে সমাধিস্থে লীন হয়ে গেলেন। এই ছিল বামাখ্যাপার কিছু সংক্ষিপ্ত গল্প। বামাখ্যাপার সম্পর্কে প্রচুর, বামাখ্যাপার প্রচুর ছোট ছোট ওনার যে গল্প বা যে ঘটনা তার শেষ নেই। তো এই ছিল বামাখ্যাপা সম্পর্কে বামাখ্যাপা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বিবরণ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।